হিন্দুদের উপরে আক্রমণ নানান কথা মানে বলা হয়েছে যে হিন্দুদের উপর আক্রমণ অনুক্রম এটা কিন্তু মানে কর্মক্ষেত্রে এটা সঠিক না কেন কোন কোনো ক্ষেত্রে এটা হয়েছে এটা ফ্যাক্ট তিনটে মুসলমান বাড়ি পুরালো সেটা যদি সাম্প্রদায়িকতা না হয় তাহলে একটা হিন্দু বাড়ি পুরালো সেটা সাম্প্রদায়িকতা হবে কেন এখানে আপনি এসে যদি দেখেন আমি আপনাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাবো এখানে কোন বিন্দু মাত্র না বরং এই সমস্ত প্রচার অপপ্রচার এটা ক্ষতি করে সঙ্গে ঢাকা থেকে তিনি যুক্ত হয়েছেন নিতাই রায় চৌধুরী বাংলাদেশের একজন স্বনামধন্য রাজনীতিবিদ দীর্ঘদিন বাংলাদেশ সরকারের একাধিক মন্ত্রকের তিনি মন্ত্রী ছিলেন এবং তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন নামজাদা আইনজীবী তার এক পুত্র বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতি তার গোটা পরিবারই হচ্ছে বিচারালয়ের সঙ্গে যুক্ত চৌধুরীর একটি বড় যেটি সেটি হচ্ছে যে রাজনৈতিক তিনি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি অর্থাৎ খালেদা জিয়ার দলের তিনি ভাইস চেয়ারম্যান তো আমরা বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আহ নিতাই রায়চৌধুরীর সঙ্গে কথা বলবো সাম্প্রতিক বাংলাদেশের সঙ্গে ভারতেরও একটা নিয়ে মতবিরোধের জায়গা তৈরি হয়েছে যে চিনময় কৃষ্ণকে যেভাবে আটকে রাখা হয়েছে জেলে এবং আমরা দেখলাম যে পাঁচই আগস্টের বিশেষ করে হিন্দুদের ওপরে আক্রমণ ঘটনাটা ঘটলো সেইটাতে আমরা খুব জোরালো ভাবে সেটার নিন্দা করতে দেখিনি তো এই বিষয়টা আপনি যদি একটু ক্লিয়ার করেন যে কি হচ্ছে বাংলাদেশে মানে বিএনপির বয়ানটা কি আমার বক্তব্য যে হিন্দুদের উপরে আক্রমণ নানান কথা মানে বলা হয়েছে যে হিন্দুদের উপর আক্রমণ অনুক্রম ইত্যাদি এটা কিন্তু মানে কর্মক্ষেত্রে এটা সঠিক না কেন কোন কোন ক্ষেত্রে এটা হয়েছে এটা এটা কোন কোন ক্ষেত্রে হয়েছে এটা ফ্যাক যেমন ধরেন আমি বলি আপনি মাগুরার কথা বললেন আপনি এট দা টাইম অফ ইলেকশন ইউ হ্যাভ ইন মাগুরা মানে ওই সময়টা আপনি আপনি যেটা বললেন তো মাগুরায় আপনার এই পাঁচ তারিখের পরে চারটে মানে লোকের বাড়ি সমস্ত বিক্ষুব্ধ জনতা সাকুজ্জামান শেখর আর একটা বাড়ি সাকিব আল হাসানের বাড়ি আর একটা হলো ছাত্রলীগের একজন প্রেসিডেন্ট নীতির বাড়ি আর একটা হলো বীরেন সিং বাড়ি বাড়ি এখন হিন্দু মানে বীরেন বিএনপি মানে মানে ছিল এই থাকিবাল্লা সে কোথায় তাহলে তিনটে মুসলমান বাড়ি পড়ালো সেটা যদি সাম্প্রদায়িকতা না হয় তাহলে একটা হিন্দু বাড়ি পুরালো সেটা সাম্প্রদায়িকতা হবে কারণ আপনার কি মনে হয় যে ভারত সরকার বা বিশেষ করে এখনকার বর্তমান ভারত সরকার তারা কি তাহলে হিন্দুদের নিরাপত্তার বিষয়টা নিয়ে একটু বেশি ইয়ে করছে এবং তার পেছনে অন্য কোনো কারণ আছে যে বাংলাদেশী হিন্দুরা খুব মানে ভারত সরকার ভারত সরকারের সতই মানে একটা দেশে মাইনোরিটির দপু হিন্দুদের উপর তাদের একটা আলাদা দৃষ্টিভঙ্গি আছে এটা থাকা নিতান্তই স্বাভাবিক এটা এটা থাকবে এটা তো আমরা আমরা বরং এটাকে মানে ভালো মনে করি কিন্তু ভারতের কিছু গণ মিডিয়া মিডিয়া কিছু দায়িত্বশীল কিছু মিডিয়া আছে অনলাইন মানে মানে আছে আছে আপনার কথাবার্তা বলেছে কারণ দেখেন আমি একটা কথা বলি এবার জন্মাষ্টমী বাহুরাতে খুব বড় প্রোগ্রাম হয় এই প্রোগ্রামে আমি নিজের সেই জন্মাষ্টমী একটা বড় মিছিল শহর উপদে এই মিছিলে আমি নেতৃত্ব দিচ্ছি আমি ওখানে চিঠ ছিলাম এখানে আমি এখানে আপনার বড় মিটিং হচ্ছে সারাদিন ধরে ঢাকাতে আপনার মানে তার পরের দিনে আমি ঢাকায় শাহবাগে একটা একটা বড় সেই মানে হিন্দু জনতার সমাবেশে আমি তারপরে আমি আমি মানে পশ্চিম একটা বড় হিন্দু সমাবেশে আমি এবং আমার মেয়ে নিপুণ আমার সাথে গেছে আর অনেক অনেক অনেকে গেছে যে সেখানে আমরা মিটিং করেছি এবার দুর্গাপুজোর সবচেয়ে বেশি পূজা হয়েছে কালী পুজো হয়েছে এবার শান্তিপূর্ণ ভাবে মানে অনেক কার্তনী পুজো কোটি কোটি টাকা খরচ করেছে আরো বেশি অফিস করতেছে দোকানদারি করতেছে মানে মানে স্কুল কলেজ করতেছে এখানে আপনি এসে যদি দেখেন আমি আপনাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাবো কোনো না বরং এই সমস্ত প্রচার অচার এটা ক্ষতি করে আর কিছু কিছু জায়গা যেটা হচ্ছে যেটা আওয়ামী লীগ আমলে বেশি হয়েছে আবার বিএনপিরা বল হতে পারে এখনো হচ্ছে সেটা হচ্ছে হিন্দু জমি আপনি বলছেন যে মোটের ওপর বাংলাদেশে হিন্দুরা বা ওভারঅল সংখ্যালঘুরা মোটের ওপর ভালোই আছে মানে আমি তো তাই দেখি একই রকম আছে হিন্দু মুসলমান মানে অর্থাৎ মোটামুটি ভালো কি

এই ইস্যুটা কখনোই সাম্প্রদায়িক দ্বন্দ্ব ছিল না ওই দ্বন্দ্বটা ছিল পলিটিক্যাল দ্বন্দ্বের কারণে যে সাম্প্রদায়িকতা ছিল গোটা জাতির দ্বন্দ্ব ছিল খাসিবাদের বিরুদ্ধে লুটের বিরুদ্ধে গোটা জাতির দ্বন্দ্ব ছিল ছিল গণতান্ত্রিক গণতন্ত্র উদ্ধারের দাবিতে সেই জন্য এখানে আপনার ফাইনালি তিনি জেলেও চলে গেলেন তাহলে এত কিছু কেন হচ্ছে তাহলে এখানে আপনাকে একটা কথা বলি এই যে আপনার ওই যে চিনময়দা গোস্বামী কথা বলছেন তো চিন্ময় চিনময়দার গোস্বামী কে এটা আমরা পরে আমি আমি বললাম স্যার আমারও খুব ভালো সম্পর্ক ছিল অনেক মিটিং হয়েছিল আমাদের বিএমপি মিটিং এ বিএমপি মিটিং এ যেগুলো যে দুর্গাপূজা মিলন একটা রিসেপশন দা বিএমপি জন্মষ্টমী রিসেপশন দা এবারেও দেয়া হয়েছে সেখানে আপনারা মানে হিন্দু সম্প্রদায়ের সবাইকে ডাকা হয় বিভিন্ন স্কুল মন্দির থেকে শুরু করে মন্দিরের পুরোহিতরা ডাক হয় তো এই কিনোদার গোস্বামী মানে ও আমাদের বিশেষ কোয়টা প্রোগ্রামে তার আসে এখন এখন সেই প্রোগ্রামে আসা পরে আমি এক মাস ভালো বক্তৃতা করে এবং খুব শিক্ষিত মনে হয় এটা কিন্তু পরবর্তী সময় তো লোকে তাকে ইস্কন থেকে বহিষ্কার করেছিল সেই ইস্কন থেকে বহিষ্কৃত কারণ মানে তার নাকি কি কি গেছিল পরে একটা নতুন মানে একটা সংগঠন করলো কিন্তু জাগরণ মন্ত্র জাগরণ মন্ত্র এই জাগরণ মঞ্চ করে সে কিছু কিছু জায়গায় নাকি এই সরকার আবিষ্কার করলো যে সে কিছু কিছু জায়গায়

দল হম হম আছে আপনাকে অনেক ধন্যবাদ আপনি আমাদের সঙ্গে সময় দিয়েছেন এবং কথা বলেছেন আপনি ভালো থাকুন এই শুভকামনা জানিয়ে শেষ করছি নমস্কার